এরপরে নবীজি বলেন কিয়ামতের বড় বড় কয়েকটা আলামত আছে। এর ভিতরে এক নম্বরে নবীজি বলেন কিয়ামতের আগ দিয়া এমন অবস্থা হবে যে সারা দুনিয়াতে খ্রিস্টান দিয়া ভইরা যাবে। এখন খোঁজখবর নিয়ে দেখেন খ্রিস্টানেরা এমন অবস্থা শুরু করছে, একটা মানুষকে খ্রিস্টান বানানোর জন্য লক্ষ টাকা কোটি টাকা খরচ করতে হলো করতেছে, খ্রিস্টান বানাইয়া ছাড়তেছে। এইভাবে করে খ্রিস্টান বানাইতেছে। নবীজি বলেন কিয়ামতের আগ দিয়া বড় আলামত হবে, অধিকাংশ মানুষ খ্রিস্টান হইয়া যাবে। তারপরে 2 নাম্বার বড় আলামত নবীজি বলেন কিয়ামতের আগ দিয়া ইমাম মাহদি আলাইহিস সালাম আবির্ভাব হবে। বলে তাকে কেমনে আবিষ্কার করবে? ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর বংশের ভিতরে জন্মগ্রহণ করবে, মক্কাতেই জন্মগ্রহণ করবে, কাবা ঘর তোয়াফ করতে থাকবে। এই তোয়াফ করা অবস্থায় মানুষ তাকে চিনতে পারবে, মানুষ তাকে আবিষ্কার করে বের করবে, এই লোকটাই ইমাম মাহদির মতন দেখা যায়। তখন তারা জিজ্ঞাসা করবে তুমি কোন বংশের লোক? বলবো আমি কুরাইশ বংশের লোক। তখন তাকে জিজ্ঞাসা করবে তোমার নাম কি? বলে আমার নাম মাহদি। বলে তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম আব্দুল্লাহ। বলে তোমার মায়ের নাম কি? ওই লোকটা তখন জবাব দিবে আমার মায়ের নাম হলো আমেনা। যখন পুরোপুরি সব কিছু মিলা যাবে তখন লোকেরা বুঝবে এই লোকটাই হলো ইমাম মাহদি। তখন তারে পরিপূর্ণ সম্মান তাকে দেওয়া হবে, তাকে বাইতুল মুকাদ্দাসের ইমাম বানাইয়া দেওয়া হবে। ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরেই হযরতে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার মাধ্যমে আগমন করবে, আর ওইখানে মাগরিব মতান্তরে আসর নামাজ পড়বে। নামাজের পর তখন খবর হইয়া যাবে দাজ্জাল আগমন করছে। কি আগমন করছে? দাজ্জাল আগমন করেছে। দাজ্জাল জন্ম নিবে ইহুদিদের বংশে। কাদের বংশে? ইহুদিদের বংশে আর জন্ম নিবে। আর তার একটা চোখ থাকবে কপালের মধ্যে। কটা চোখ থাকবে? একটা চোখ থাকবে কপালের ভিতরে। আর তার ওই চোখের উপর দিয়ে লেখা থাকবে চারটা অক্ষর। কয়টা অক্ষর? চারটা অক্ষর। কাফ ফা র কয়টা হলো? তিনটা। কাফ ফা র, কাফের, কাফ ফা র, কাফের, এই তিনটা অক্ষর লেখা থাকবে। আর তাকে আল্লাহ পরিপূর্ণ পাওয়ার দিবে। বলে কি জন্য পাওয়ার দিবে? ইমানদারদের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ দাজ্জালকে এমন পাওয়ার দিবে, এমন জমিতে যাবে যেখানে ফসল হয় না, উর্বর জমি না, অনুর্বর জমি। যা বলবে জমি তুই ফসল উৎপন্ন কর, সাথে সাথে জমি ফসল উৎপন্ন করবে। আর এমন পাওয়ার দিবে ইমানদারদের পরীক্ষা করার জন্য। দাজ্জালকে বলা হবে তোমার ডান হাতে জান্নাত, ডান হাতে এরকম ভাবে তোমার ডান হাতে জাহান্নাম আর বাম হাতে জান্নাত দিয়ে দিলাম, যাও তুমি মানুষকে পরীক্ষা করো। তখন দাজ্জাল আসিয়া বলবে, তোমরা যদি আমাকে খোদা বলে মানো তাহলে আমি তোমাদেরকে জান্নাত দিব, আর যদি খোদা না মানো তাহলে এখনই শেষ করব, এই জাহান্নামের ভিতরেই দিব। যারা খাঁটি ইমানদার হবে তারা তার কপালে কাফের লেখা দেখা চিনবে, চেনার পরে বলবে তোর জাহান্নামে যাব তো আল্লাহর জান্নাতে যাব, তাও আমি ইমান ছাড়ব না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তখন তারা বলবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ আমাদেরকে ইমানের পথে মরণ দান করেন। আওয়াজ দিয়ে বলেন আমিন, আওয়াজ দিয়ে বলেন আমিন। তখন সমস্ত মুসলমানেরা দোয়া করবে, আল্লাহ এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। তখন আল্লাহ খবর শুনায় দিবেন, ঈসা আলাইহিস সালামের কানে খবর বলে দিবে, তাড়াতাড়ি বের হও, দাজ্জালকে হত্যা করো। তখন ঈসা আলাইহিস সালাম মুসল্লিদেরকে নিয়ে ওই বাইতুল মুকাদ্দাস থেকে একটা বর্ষা হাতে নিয়ে তাকে হত্যার জন্য বের হবে। ঈসা আলাইহিস সালামের নাকের নিঃশ্বাস যতদূর যাবে, এই নিঃশ্বাস যেই সমস্ত কাফেরদের গায়ে লাগবে, লাগতে দেরি হবে, মরতে দেরি হবে না, সব কাফের ময়রা সাফ হয়ে যাবে। দাজ্জালকে খুঁজতে খুঁজতে বাবে লুত নামক স্থানে যায় তাকে পাবে। ওই বাবে লুত নামক স্থানে যাইয়া দাজ্জালকে হযরত ঈসা আলাইহিস সালাম হত্যা করবে। আর তখন পৃথিবীতে এমন অবস্থা হবে যে পৃথিবীর সব খালি মুসলমান। কোন সুবহানাল্লাহ। তারপরে আরেকটা প্রাণী বের হবে পাহাড় ফাইটা, সাফা মারওয়া পাহাড় ফাইটা একটা প্রাণী বের হবে। নবীজি বলেন, ওই প্রাণীটার নাম হবে দাব্বাতুল আরদ। নাম কি? দাব্বাতুল আরদ। এই প্রাণী মানুষের ভাষায় কথা বলবে। যারা ইমানদার তাদের কাছে যাইয়ে বলবে, দাঁড়াও, তোমার কোনো চিন্তা নাই। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই প্রাণীটা ওই মুসলমানের কপালে ফু দিবে, আর মুসলমানের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতন ঝলমল করতে থাকবে। আর কাফেরের কাছে যাবে আর বলবে, তুমি যদি নাও দাঁড়াও, তোমাকে আমি ছাড়বো না। তার সামনে যাইয়া দাঁড়াবে আর তাকে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তার চেহারা কালো কুৎসিত হয়ে যাবে। আর এই অবস্থা দেখা ওই কাফেরটারে ঈসা আলাইহিস সালাম আর তার বাহিনীরা দুনিয়া থেকে শেষ করে দিবে, আর মুসলমানদের রাজত্ব শুরু হবে। ওই সময় সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, মাঝখানে আসবে। কোন আসবে? মাঝখানে আসবে। ঠিক 12টার সময় যেরকম আসে, মাঝখানে আসার পর সূর্য আবার পশ্চিম দিকে বেক করবে। লাটিম ঘুরেন দিন আপনারা, ঘুরে হেরে পরে উল্টা করে না, এরকম অবস্থা হবে। নবীজি বলেন, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, মাঝখান বরাবর আসবে, আবার ওই পূব দিকে না যাইয়া আবার পশ্চিম দিকে চলে যাবে, অস্ত যাবে। আবার পরের দিন থেকে স্বাভাবিক অবস্থায় সূর্য শুরু হবে। ওই দিন থেকে একটা কাফেরও দুনিয়াতে থাকবে না, খালি মুসলমান আর মুসলমান থাকবে। তখন পৃথিবীর বাদশা হবে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তখন আল্লাহ রহমত বরকত এত বাড়াইয়া দিবে, বলে একটা ডালিম এত বড় হবে, ওই ডালিম খাইয়া ডালিমের বাকলের ভিতরে, সুলকার ভিতরে পুরা একটা বংশের মানুষ বৈশা থাকতে পারবে। তাহলে বুঝেন ডালিমটা কত বড় হবে। এইভাবে করে প্রত্যেকটা ফলের ভিতরে, ফসলের ভিতরে আল্লাহ বরকত দিবেন, শুধু বরকত আর বরকতই। এরপরে এমন একটা অবস্থা হবে, যখন দেখা যাবে যে মানুষেরা আল্লাহর হুকুম ছেড়ে দেওয়া শুরু করবে, তখন আল্লাহ তাআলা বলবেন, যাও, আমার হুকুম যেহেতু মানুষ মানে না, এই পৃথিবী আর টিকে রাখার দরকার নাই। সুতরাং ইসরাফিল আলাইহিস সালাম, তুমি সিংহায় ফুৎকার দাও, কিয়ামত সংগঠিত করো। ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফুঁক দিবেন, সব ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবে, মানুষ আবার হিসাবের জন্য হাশরের ময়দানে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের আলামত সম্পর্কে যে কথাগুলো বলা হলো, এই কিয়ামত সম্পর্কে আল্লাহ আমাদের পুরাপুরি ইয়াকিন বিশ্বাস স্থাপন করে খাঁটি মুসলমান হিসাবে আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। হয় না? আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা